ফরিদপুরের বোয়ালমারী উপজেলার আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে ভাড়ালেরচর গ্রামের শারীরিক প্রতিবন্ধী মোহাম্মদ আবুলকে নগদ অর্থ দিয়ে সহায়তা করলেন রক্তযোদ্ধা নামে খ্যাত সুমন রাফি। সুমন রাফি পৌর সদরের সোলনা গ্রামের বাসিন্দা, অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক মোহাম্মদ শওকত হোসেন মিয়ার ছেলে। শনিবার বাইশে মার্চ দুপুরে শারীরিক প্রতিবন্ধী মোহাম্মদ আবুল হোসেনকে আত্মকর্মসংস্থান সৃষ্টির জন্য নগদ অর্থ তার হাতে তুলে দেন। নগদ অর্থ পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন আবুল হোসেন এবং মানবিক সুমন রাফির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। রক্তযোদ্ধা নামে খ্যাত সুমন রাফি বলেন,
আলহামদুলিল্লাহ, আজ একজন শারীরিক প্রতিবন্ধীর কর্মসংস্থানে কিছুটা সহযোগিতা করতে পেরে মহান আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি পারছি। আমি এই ধরনের প্রতিবন্ধী, শারীরিক যাদের প্রতিবন্ধী, এদের পাশে থাকতে চাই। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি একটু আমি আমার সামর্থ্য অনুযায়ী এদের পাশে থাকতে পারি।